টিউবওয়েল বসানোকে কেন্দ্র করে সিপিআইএম তৃণমূল সংঘর্ষে গুলিবিদ্ধ হলেন দুই সিপিআইএম সমর্থক। আজ রাতে ঘটনাটি ঘটেছে কালীগঞ্জ থানার পালিত বেগিয়া গ্রামে। জানা গিয়েছে, এদিন ওই এলাকার বাসিন্দা সিপিআইএম সমর্থক সাজ্জাদ মল্লিকের বাড়ির সামনে পঞ্চায়েতের উদ্যোগে টিউবওয়েল বসানো চলছিল। টিউবওয়েল বসানোকে কেন্দ্র করে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য শামীম আহমেদের সঙ্গে তাদের বচসা বাঁধে। অভিযোগ, সেই সময় শামীম আহমেদ দলবল নিয়ে সাজ্জাদ মল্লিকের উপর চড়াও হয়, গুলিও চালানো হয়েছে বলে অভিযোগ। এর ফলে দুজন সিপিআইএম সমর্থক গুলিবিদ্ধ হন। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশকে ঘিরে চলছে বিক্ষোভ।
আজকে ওই যে গ্রামে টিউবওয়েল বসানো নিয়ে একটা ঝামেলা হয়েছিল কি সিপিএম আর টিএমসির মধ্যে। আমার জামাই হচ্ছে সিপিএমের মেম্বার, মানে যে পিসমশাই আমার, আর একজন আছে শামীম বলে, সে হচ্ছে আপনার টিএমসির মেম্বার, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার তিনি। আর আমার জামাইয়ের মধ্যে ঝামেলা হচ্ছিলো। আমার বাবা ওই জায়গাটায় গিয়ে, আমার বাবা আমার ওই জায়গাটাতে গিয়ে আটকানোর চেষ্টা করছিল ঝামেলাটা। আর ঝামেলাটা আটকানোর টাইমে আমার বাবার হাতে গুলি মারে এবং কি আমার একটা জামাই আছে, তার কপাল মাথা সব ফাটিয়ে দিয়েছে। তিনি মানে ভীষণ অসুস্থ আছে, তিনি আসছে। হ্যাঁ, মোট আহত হয়েছে দুজন, তিনজন।
কজন আহত হয়েছে মোট? গুলি লেগেছে দুজনের? গুলি কজনের লেগেছে?
গুলি একজনের লেগেছে, একজনের মাথা পুরো ফেটে গেছে, তেনাকে নিয়ে আসছে শক্তিনগরে।
তোমার বাবার কি লেগেছে? গুলি না মেরে?
আমার বাবার হাতে গুলি লেগেছে, আর একজনের মাথা ফেটে গেছে, আর বুকে আঘাত হয়েছে, আর একজনের হাতের এই জায়গাটাতে লেগেছে।
আর আরেকজনের? আরেকজনের? তারা এখন কোথায়?
তারা এখন আসছে দেবগ্রাম হসপিটাল থেকে গাড়িতে আসছে।
পুলিশ গিয়েছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ গিয়েছে, কিন্তু প্রথম যে ঝামেলাটা হয় ওটা পুলিশের সামনে আমার বাবাকে গুলি করা হয়েছে। পুলিশ সেই জায়গাটায় কোনো অ্যাকশন নিয়নি। সেই জায়গাটায় পুলিশের সামনে আমার বাবাকে গুলি করা হয়েছে, পুলিশ চুপচাপ দাঁড়িয়েছে।
নদীয়া থেকে রজত সেনের report, channel 24x7।